হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের এই রমজান মাসের চাঁদ রাতের দিনে আমার কবুতরগুলো তোমাদের দেখাবো। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও পেতে হলে। তো চলো পায়রাগুলো তোমাদের দেখাই। তো এইগুলো আমাদের দেখতে পাচ্ছ আমার কবুতর আছে সব।
ফাইনালি সব পায়রাগুলো খাওয়া দিচ্ছে একসাথে। পায়রাগুলো আছে, জিরা আছে, দেখো লাল দমটা, লাল দমটা খুব দিচ্ছে। লাল জিরা আছে, জোড়া আছে, দেখো দেখো পছন্দের দুটো জাকোবিন কবুতর, এটা জাকোবিন কবুতর, এটা নর আর এটা মাদি আছে, এটা মাদি। কালো চোখে জিরা, এটা আমার কালো চোখের জিরা। কারোর কাছে যদি এটা মাদি থাকে আমাকে বলবে, কমেন্ট করবে, আমি একটা একটা মাদি চাই। এই জিরার বাচ্চা কেটেছে দেখো, মানে দুটো আমার জিরার বাচ্চা আছে। এখানে দুটো দেখো, এই দুটো বাচ্চা আছে। লালদম পেয়ার, লালদম পেয়ার দুটো দেখো।
এই যে তোমার দাড়ি জিরা দেখো, মাদিটা দেখো, নটটা দেখো, কালেকশান করে দেখো। একটু গাইস বকে নিচ্ছে। এদিকে লক্কা, এদিকে দুটো লক্কার বাচ্চা আছে ওই কোণে গাইস, ওই নড়াচড়া করছে দেখো।
বাচ্চা দিয়ে তোমাদের দেখাই লক্ষার বাচ্চা, সব বাচ্চাগুলো বের করবো। আমার কতগুলো বাচ্চা উঠেছে এক এক করে রেখে দিই।
চোখের কালেকশন দেখো।
লালন পেয়ার দুটো তোমাদের নতুন করে বলতে হবে না, পেয়ার দুটো দেখো, আমার একটা কালেকশন পেয়ার আছে, নড় আছে দেখো, নটটা গাইস বকম বকম দিতে শিখে গিয়েছে। তো আজকের ভিডিওটি বন্ধু, এই বন্ধু আজকের ভিডিওটি, তো ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট শেয়ার করে জানাবে। আর নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কবুতরগুলো একদিন উড়িয়ে তোমাদের দেখাবো। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো।